আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কখনো কি এভাবে মুরগি ভাজা ট্রাই করে দেখেছেন? সত্যি বলতে অসাধারণ লেগেছে আমার কাছে। আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন। আসলে সবার কাছে নিজের নিজের আম্মুর হাতের রান্না অনেক ভালো লাগে, আর আমার কাছে আমার আম্মুর হাতের রান্না অনেক ভালো লাগে। অল্প কিছু জিনিস দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, যা খেতে অনেক সুন্দর। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে, একবার অন্তত ট্রাই করে দেখবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের তা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিন।